আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের উলূমুল কুরআন মহিলা সালাফিয়া মাদ্রাসায় ইতিপূর্বে আপনারা শুরু থেকে আমাদের অনেক পরামর্শ সহযোগিতা দিয়ে সহযোগিতা করার মাধ্যমে আল্লাহ রহমতে আজকে আমাদের প্রতিষ্ঠানটি অনেক বড় পর্যায়ে এসেছে আলহামদুলিল্লাহ। এবং আমাদের আমার পাশে দাঁড়িয়ে আছেন আমার বড় ভাই শায়েখ শরিফ বিন আব্দুস ছামাদ মাদানী হাফিজাহুল্লাহ। প্রিয় ভাই আমাদের মাদ্রাসাতে এসেছেন মাদ্রাসা পরিদর্শন করার জন্য এবং আমাদের শিক্ষা সংক্রান্ত যাবতীয় বিষয়ে পরামর্শ দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, এবার আমরা আমাদের প্রিয় ভাইয়ের মুখ থেকে আমাদের মাদ্রাসা বিষয়ে কিছু মতামত জানবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা গাইবান্ধা জেলার অন্তর্গত সাঘাটা থানার পদুম শহর আমাদের পার্শ্ববর্তী গ্রামে উলূমুল কুরআন মহিলা সালাফিয়া মাদ্রাসায় আমরা অবস্থান করছি, যেখানে সালাফি আকীদা মানহাজ অনুযায়ী পরিচালিত একটি শিক্ষা প্রতিষ্ঠান।
হুম।
আলহামদুলিল্লাহ। আমাদের ছোট ভাই রেজওয়ান বিন আলতাফ হাফিজাহুল্লাহ তার কর্তৃত্বে তাদের পরিচালনায় মাদ্রাসাটি পরিচালিত হয়ে আসছে আলহামদুলিল্লাহ। তো এখানে মহিলা সালাফিয়া মাদ্রাসায় হিফজ বিভাগ সহ প্রথম থেকে বর্তমানে পঞ্চম শ্রেণী পর্যন্ত আছে এবং যেখানে ছাত্রীরা সুন্দরভাবে পড়াশোনা করছে। তা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে বিভিন্ন আবাসিক ভবনের জন্য বেশ কিছু কাজ এখনো আঞ্জামরত অবস্থায় আছে। আমাদের এখানে বাম পাশে আমরা দেখতে পাচ্ছি যে একটা ঘর তৈরি করা হচ্ছে যেখানে আবাসিক ভবন হবে, ছাত্রীরা যেখানে থাকার সমস্যা। তো আবাসিক ভবনের জন্য কাজ অনেক বাকি রয়েছে। মাদ্রাসার সেই ছাদের কাজ বাকি আছে, চাল টিনের চালা হবে এবং মাদ্রাসার মেঝে সহ বেশ কিছু অনেক কাজ বাকি রয়েছে। তো আপনারা আপনাদের আন্তরিক দোয়া এবং সহযোগিতা কামনা করছি। আপনারা এই সালাফি প্রতিষ্ঠানগুলোকে আপনাদের মহামূল্যবান দানের মাধ্যমে সহযোগিতা করবেন, যাতে করে দ্বীন ইসলামের বুনিয়াদী শিক্ষা একটা বাচ্চার ছোট থেকে গড়ে ওঠা সালাফি আকীদা মানহাজের উপরে, কোরআন সহিহ সুন্নাহর উপরে গড়ে ওঠার জন্য এই মাদ্রাসাগুলোকে আপনাদের দানের হাতগুলোকে আপনারা প্রসারিত করুন এবং আপনারা বেশি করে দোয়া করবেন এবং আপনারা সহযোগিতা করবেন, যাতে করে এই মাদ্রাসাগুলো সুন্দরভাবে এগিয়ে নেওয়া সম্ভব হয় এবং এখানে আল্লাহ রাব্বুল আলামিন খুলুসিয়াতের সাথে, ইখলাসের সাথে তার পবিত্র দিনকে, পরিচ্ছন্ন দিনকে প্রসারের লক্ষ্যেই যাতে করে আমাদের এই এলাকার প্রতিষ্ঠানটা আল্লাহ রাব্বুল আলামিন অনেক দূর এগিয়ে নিয়ে যায়। এবং আপনারা আরও খুশি হবেন যে আমাদের অত্র এলাকায় সালাফি আকীদা মানহাজের বিশেষ করে মহিলা মাদ্রাসা নাই বললেই চলে, সাঘাটা থানার বোনারপাড়ার আশেপাশে। তো সেখানে এই মাদ্রাসাগুলোর দিকে আমাদের নজর দেওয়া দরকার, যাতে করে এলাকার অনেক বাচ্চারা এখান থেকে সঠিক দিন শেখার মাধ্যমে তারা মানুষের মতো মানুষ হতে পারে এবং আমাদের পরবর্তী প্রজন্মে তারা সঠিক আকীদা মানহাজের প্রসার এবং প্রসার করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে আমরা দোয়া করি এবং আমরা আপনার নিকটে সহযোগিতা প্রার্থনা করি। আপনারা দানের মাধ্যমে, দোয়ার মাধ্যমে এগিয়ে আসুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আন্তরিক দানকে এবং দোয়াকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।